আসসালামু আলাইকুম, সকলকে huzaifa চ্যানেলে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কুমিল্লা বোর্ডের মাধ্যমিক শিক্ষা বোর্ডের 2025 সালের অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের যে রেজিস্ট্রেশন করার প্রসঙ্গে আপনাদের মাঝে তুলে ধরব। কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং ইসি পূরণের মাধ্যমে কিভাবে ফর্ম পাবেন সেগুলো আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরব। আর তার আগে আমরা দেখে নিচ্ছি যে রেজিস্ট্রেশন করতে আপনার প্রয়োজনীয় কি, কারণ বর্তমান যারা অষ্টম শ্রেণীতে আছে তাদের 2023 সালে ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন করা হয়েছে। তাই রেজিস্ট্রেশনের বোর্ডের অধীনে রেজিস্ট্রেশনকৃত সেই কপিটি লাগবে যা 2024 সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা অষ্টম শ্রেণীতে ভর্তি পরীক্ষায় রেজিস্ট্রেশনের সুযোগ পাবে। অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশনের 1 জানুয়ারি 2025 তারিখের মধ্যে ন্যূনতম 11+ এবং 31 ডিসেম্বর 2025 তারিখে সর্বোচ্চ বয়স 17 বছর হতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 22 বছর। এবং আবেদন করার জন্য অবশ্যই অনলাইনে comillaboard.gov.bd লিঙ্কে প্রবেশ করে রেজিস্ট্রেশন কর্নারে ক্লিক করে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ইন এবং পাসওয়ার্ড দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের সাবমিট বাটনে ক্লিক করে সোনালী পেমেন্ট গেটওয়ে এই SPG অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে, অর্থ প্রেরণ করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই যে রেজিস্ট্রেশন ফি হলো 50 টাকা, বয় স্কাউট বা গার্লস গাইডস ফি হলো 25 টাকা, রেড প্রিসেপ্ট হলো 16 টাকা এবং বেসরকারি অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীগণের অবসর ও কল্যাণ ট্রাস্ট হলো 100 টাকা। অর্ধ কল্যাণ ফি হলো 5 টাকা এবং বিজ্ঞান ও প্রযুক্তি ফি 5 টাকা, মোট ফি হলো 201 টাকা। এর বাইরেও দেখা যায় সম্পূর্ণ সবার জন্য যতজন স্টুডেন্ট আছে সবার জন্য বিদ্যালয়ের প্রতি নেবে 300 টাকা, মোট 201 টাকা হিসাবে আপনার eSIF কাটতে হবে। শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশনে সম্পন্নের পর তাদের তথ্যের পাশে নিজ নিজ স্বাক্ষর করা চূড়ান্ত তালিকা প্রিন্ট আউট বা হার্ড কপি শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণ করতে হবে। এই ক্ষেত্রে দেখা যায় অবশ্যই দেখতে হবে আপনাদের। তো এই ছিল মনে করেন না রুলসগুলো। তো চলুন আমরা এখন সরাসরি কুমিল্লা বোর্ডের আন্ডারে গিয়ে কিভাবে রেজিস্ট্রেশন করব সেই বিষয়টা তুলে ধরবো। তো পূর্বেই আমরা বলেছি রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে যে জিনিসটা লাগবে অবশ্যই ছবি লাগবে, ছবির সাইজ হতে হবে, দেখা যায় আপনাদের স্টুডেন্টের ছবির সাইজ হতে হবে, ওয়েট হতে হবে 100 বা 152 এবং হাইট হতে হবে 190। এই দুইটা ক্যাটাগরিতে এই ছবি প্রয়োজন হবে। এবং অষ্টম শ্রেণীতে যে রেজিস্ট্রেশন হয়েছে 2000, ষষ্ঠ শ্রেণীতে যে রেজিস্ট্রেশন হয়েছে 2023 সালে, সেই রেজিস্ট্রেশনের ফটোকপি লাগবে। তাহলে দেখা যায় এখানে স্টুডেন্টের রেজিস্ট্রেশন করা সম্ভব হবে। তো আমরা যদি আবেদন করি তাহলে দেখা যায় আপনারা আরো সহজে বুঝে যাবেন। তো চলুন আমরা একটা ফর্ম পূরণের মাধ্যমে ক্লিয়ার হয়ে নেই।
সেজন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে গিয়ে গুগল ক্রোম কুমিল্লা বোর্ডে .portal.gov.bd এই লিঙ্কে প্রবেশ করতে হবে, মানে কুমিল্লা বোর্ডের ওয়েবসাইটে যেতে হবে। যাওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন রেজিস্ট্রেশন কর্নার, অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইসিপে জেএসসি লগইনে এখানে অবশ্যই ইন নাম্বার দেবেন এবং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে প্রতিষ্ঠানের ইন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন ক্লিক করবেন। লগ ইন ক্লিক করলেই আপনার ইসিপে ফর্ম কাটার জন্য অপশন চলে আসবে সোনালী ব্যাংকের মাধ্যমে। সোনালী ব্যাংকের মাধ্যমে আপনারা সেটা কেটে নেবেন। যদি যারা কাটেন নাই তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে click here payment Sonali payment gateway class 8, এখানে ক্লিক করলেই এখানে ইন নাম্বার দিবেন। আপনার ইন নাম্বার দেওয়ার পরে আপনার প্রতিষ্ঠান চলে আসবে। এখানে প্রতিষ্ঠান দিয়ে আসার পরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে কতজন স্টুডেন্টের ইসিপ কাটবেন সেই স্টুডেন্টের সংখ্যাটা এখানে লিখবেন এবং প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটি এখানে তুলে দেবেন। তাহলে সাবমিট করার পরে নেক্সট বাটন আসবে, যে সরাসরি সোনালী ব্যাংকের গেটওয়েতে নিয়ে চলে যাবে। সেখানে টাকা আগেই জমা রাখতে হবে, যে কতজন স্টুডেন্ট আছে সেই অনুসারে টাকা আপনাকে অবশ্যই জমা রাখতে হবে। 5 টাকা বেশি রাখতে হবে, কারণ এখানে এই অনলাইনে ব্যাংকিং এর ট্রান্সফারের 5 টাকা ফি কাটে, তাহলে 5 টাকা বেশি রাখতে হবে। সেক্ষেত্রে আপনি নেক্সটে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে চলে যাবেন, সেখানে অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এবং হেডমাস্টারের ফোন নাম্বার দিবেন, প্রধান শিক্ষকের যে অ্যাকাউন্টের মাধ্যমে খোলা হয়েছে। দেওয়ার পরে আপনি কমপ্লিট করলে আপনি একটি ইসিপ কমপ্লিট করার পরে আপনি আবার পুনরায় এখানে লগ ইন করে নিতে পারবেন। লগ ইন করার পরে এই যে পে ইনফরমেশন, এখানে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন আপনার এই কতজন স্টুডেন্টের জন্য কাটছেন তা এখানে আপনি রিসিপ্ট পাবেন। এই রিসিপ্টের প্রিন্ট আউট করে নেবেন। তো এরপর আপনার ক্লাস 8-এর রিসিপ্ট ফর্মটি পেয়ে যাবেন। ফর্মটি ঠিক এইরকম হবে। এইরকম ফর্মটিতেই আপনি প্রথমত এখানে বোর্ড সিলেক্ট করবেন এবং পাসিং ইয়ার 2023, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর, এবং ষষ্ঠ শ্রেণীর যে রেজিস্ট্রেশন কার্ড আছে সেই রেজিস্ট্রেশন কার্ডের রেজি নংটি এখানে লিখবেন এবং সেই রেজিস্ট্রেশন কার্ডে যখন 2023 সালে ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন করছে সেই রেজিস্ট্রেশন কার্ডে একটি রোল নাম্বার পাবেন, সেই রোল নাম্বারটি এখানে লিখবেন। এরপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে পুরো স্টুডেন্টের বায়োডাটা আপনার এখানে চলে আসবে, সম্পূর্ণ বায়োডাটা এখানে চলে আসবে। এবং এখানে আসার পরে আপনি যে মর্নিং শিফট হলে মর্নিং ক্লিক করবেন এবং সেকশন এ হলে এতে রাখবেন। এরপরে বর্তমানে ক্লাস 8-এর রোল নাম্বার সিলেক্ট করবেন, বর্তমান ক্লাস 8-এর রোল নাম্বার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার নামগুলো দেখবেন ঠিক আছে কিনা, যদিও ঠিক না থাকলে এখানে পরিবর্তন করা সম্ভব নয়। এবং জেন্ডার এখানে ফিমেল হলে ফিমেল দেবেন, মেল হলে মেলে ক্লিক করে দেবেন। আপনার স্টুডেন্ট এবং রিলিজিয়ন যদি ইসলাম হয় ইসলাম দিবেন, ধর্ম হলে ধর্ম, এবং আপনার স্কুল প্রতিষ্ঠান কোন ভার্সনে আছে সেটা ক্লিক করবেন। আর ডিসেবিলিটি অবশ্যই যদি শারীরিক কোনো অসুস্থতা থাকে তাহলে এখানে ইয়েস দিবেন, আর না থাকলে নোতেই থাকবে। এবং আপনাকে যে কাজটি করতে হবে, যে স্টুডেন্টের কাছ থেকে যে ছবিগুলো নেবেন সেগুলো আগেই কম্পিউটারে স্ক্যান করে রাখতে হবে। স্ক্যান করে রেখে এখানে চয়েস ফাইলে ক্লিক করতে হবে। চয়েস ফাইলে ক্লিক করে আপনি যেই ফোল্ডারে রেখেছেন সেই ফোল্ডারে চলে যেতে হবে। সেই ফোল্ডারে চলে যেতে হবে। সেই ফোল্ডারে গিয়ে আপনাকে স্টুডেন্টের ছবিটি আপলোড করতে হবে।
কি হয়?
কথা বলো না, চুপ থাকো, কথা বলো,
কি বল? কি বল?
কথা বলো না বাবা,
বল কি বল?
ওই বাবা পড়তেছি, হ্যাঁ কথা বলো না। ক্লিক করার পরে ছবিটি এখান থেকে অবশ্যই আপলোড করে দেবেন। ছবিটি আপলোড করে দিলে এখানে ছবিটি শো করবে এবং ছবিটি থাকতে হবে অবশ্যই সাইজে হতে হবে, ওয়েট হতে হবে 152 এবং হাইট হতে হবে 190 পিক্সেল। এই সাইজের ছবি হতে হবে এবং ছবিটির এই কেবি হতে হবে অবশ্যই 100 কেবির ভিতরে থাকতে হবে। ওকে, ছবিটি আপলোড হয়ে গেলে এর পরবর্তীতে আপনি এখানে যে সিলেক্ট করবেন, এখানে কোন সাবজেক্ট সে অপশনাল নেবে তাই এখান থেকে সিলেক্ট করে দিতে হবে এবং স্টুডেন্টের মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপর সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দিলেই আপনার ফর্মটি আপলোড হয়ে যাবে। যেমন একজন স্টুডেন্ট অলরেডি চলে গেছে, আপনি এখান থেকে দেখতে পারবেন যে রেজিস্ট্রেশন স্টুডেন্ট 1 এবং ম্যাক্সিমাম আপনি 100 জনের জন্য স্লিপ, 110 জনের জন্য স্লিপ কাটছেন, তো এখানে দেখতে পারবেন। তো যেই স্টুডেন্ট হয়েছে তাই এখান থেকে স্টুডেন্ট লিস্টে ক্লিক করলেই আপনি এখানে চলে আসবে। দেখেন আপনার স্টুডেন্টের বায়োডাটা এখানে চলে এসেছে। একইভাবে সবগুলো স্টুডেন্টের জন্য আপনাকে এইভাবেই কাজ করে নিতে হবে এবং দ্বিতীয়ত দেখা যায় আপনি পরবর্তী স্টুডেন্টের জন্য আপনি একইভাবে করতে পারবেন। তো এই ছিল কিভাবে অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন করবেন সেটা, এবং এই রেজিস্ট্রেশন করার সর্ব ডেট আছে, ডেটটি হলো আগামী 6/10/2025, মানে আজকে হলো 2 তারিখ, 3 তারিখ, দেখা যায় 6 তারিখের মধ্যে এই রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো কারো যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমরা চেষ্টা করব পরবর্তীতে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। এখানে আরেকটা বিষয় আছে যে আপনি যদি অষ্টম শ্রেণীতে এই ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশনটা না পান, রেজিস্ট্রেশন কার্ড না পান, তাহলে আপনি আপনার এই কুমিল্লা বোর্ডের আন্ডারে গিয়ে আপনি সেটা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে নেওয়ার জন্য আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন কর্নারে ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে ইন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে টিন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করে এখান থেকে এই রেজিস্ট্রেশন কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে সেশন ক্লিক করবেন 2023 সাল এবং ফিমেল হলে ফিমেল, মেল হলে ফিমেল এখানে সিলেক্ট করবেন। যদি দুটোটাই থাকে তাহলে সাবমিট করলেই আপনার সবগুলো রেজিস্ট্রেশন কার্ড শো করবে। 2023 সালের রেজিস্ট্রেশন কার্ডগুলো শো করে দেবে, এই সবগুলো শো করবে। সেখান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারেন। এইভাবেই আপনাকে কাজ করে নিতে হবে। তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।